আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো কোরআনে এমন দুটি আয়াত রয়েছে যে আয়াত ১০০ বার পড়লে দুনিয়া ও আখেরাতের সকল বিপদ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। মানুষের কল্যাণে কোরআন নাজিল করা হয়েছে, যা মুমিনের পথ প্রদর্শক এবং সকল সমস্যার সমাধানকারী, যার মধ্যে নিহিত রয়েছে সকল সমস্যার সমাধান, মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান। দুনিয়া ও আখেরাতের কল্যাণে রয়েছে বিশেষ কিছু আয়াত। তন্মধ্যে সূরা তওবার শেষ দুটি আয়াত পড়লে দুনিয়া ও আখেরাতের সকল বিপদ থেকে মুক্তি পাবেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, যে ব্যক্তি লাকাদ জাআকুম হতে রব্বুল আরশিল আযীম পর্যন্ত প্রত্যেক দিন ১০০ বার পাঠ করবে, সে পার্থিব ও পরকালীন সকল বিপদ আপদ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। অন্য এক বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি এ দুই আয়াত পাঠ করে কোনো বিচারকের সামনে যাবে, বিচারক তার প্রতি সহৃদয়তা ও শ্রদ্ধা প্রদর্শন করবে। অপর এক বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি এই দুটি আয়াত কমপক্ষে দুবার পাঠ করবে, সেদিন তার মৃত্যু হবে না। সূরা তওবার শেষ দুটি আয়াত হল লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সূরা তাওবার শেষ দুটি আয়াতের ফজিলত অর্জনের তৌফিক দান করুন, আমিন।